কি
কাকা আমি কিভাবে
সালাম আলাইকুম।
এই বাড়িতে ধান বাড়িতে ধান যায় না,
রান্না বান্না তো বন্ধ কেন?
না আইতেছি আসছি ধীরে। এই হচ্ছে লদক বাড়ি সাইমন গো ঘর কে দেলোয়ার কাকার
ওরে দাদি কি দাদি কি জল আছে
আছে
বিল্ডিং। দেলোয়ার কাকার ঘরের পরিস্থিতি ভালো না,
সাইমন কোনাই আঙ্কেল?
অবস্থা বেশি ভালো না দেলোয়ার কাকার।
এই যে বাসা ফানি
এই দেলোয়ার কাকার বাসার ভিতরে পানি বেশি, সবকিছু অবস্থা পুরোই ভয়ানক।
আচ্ছা তামনে এটার ভিতরে কেমন থাকবে?
থায় না তারা বাড়ির ভিতরে থাকুন।
পানি যদি আরো বেশি হয় যদি মানে
এই হচ্ছে দেলোয়ার কাকার ঘর।
সাবধান থাকলে এখানে সাপটা ঢুকতে পারে।
আর একটা হইবে বেগুনে তো বাড়ি।
লতার ভাই অবস্থা খুব খারাপ,
লদের বাড়ির অবস্থা খুব খারাপ, চারপাশে পানি।
এখানে মানুষ রান্না করতে পারছে না, খাওয়া দাওয়া সমস্যা হচ্ছে।
এই ফতোয়ালি মিজি বাড়ির ইয়াসিন মিয়ার ঘর, ইয়াসিন মিয়ার ঘর পুরোটা হয়ে গেছে।
বৃষ্টি যদি বাড়ি যায় তাইলে থাকা সম্ভব হতো না, আবার আইতে কষ্ট হইব।
আর এই হচ্ছে কি এ তার রসিঘর। খাওয়া দাওয়া সব কিছুর দিয়ে সমস্যা, কোনো যাইতে পারতেছে না, কোনো কিছু না, এক মাজা পানি। এই জালালউদ্দিন মুন্সি বাড়ির ভিতরে যাইতেছি, ব্রিজের পরে এই ঘরটা পুরো তলিয়ে গেছে পানির নিচে, আর অর্ধেক বাকি আছে। আমরা এখন যাচ্ছি তাদের সাথে কথা বলতে।
বর্তমানে ঘরের মধ্যে কেউ নাই আশা করি।
লুৎপুর মিস্ত্রি
আরে সাকেও আসেনি, তুই এত লোক কথা ক।
বাসা আছে ঘরে কেউ আছেন নি গো?
বাসাত কেউ আছেন নি গো?
কেমন থান, কি অবস্থা? কোনো মেয়ে যাইবে না?
অবস্থা তো অবস্থা তো আরো খারাপ।
হ্যাঁ খারাপ।
এখন তাহলে আপনি সবকিছু এমনি নিচের স্কুলে চলে যান,
পানি কতদূর পর্যন্ত উঠছে?
আর পানি তো ওই জায়গায় দূর, এই জায়গায় অনেক,
ঘরের ভিতরে পুরো পানি। জালালউদ্দিন মুন্সি বাড়ি ব্রিজের পরে যে ঘরটা,
ঘরের ভিতরে আরো বেশি।
তাহলে নিচের স্কুলে চলে যান।
ওই ঘরের পরে এটা জালালউদ্দিন মুন্সি বাড়ি না?
আর আপনার মানে যা যা হেল্প দরকার আমরা করে দিব
জালি
হ্যাঁ।
আপনারে।
ও পানি রসিঘর আসেনি? রসিঘর কি রান্না বান্না করা যায়নি?
রসিকের রান্না কিচ্ছু নেই, এই জায়গায় আরো বেশি।
এখন
সব জায়গায়
ইয়া
আপনি খান
পানি।
না আমার নাম্বার রাখেন যদি কাজে লাগে।
খান কিভাবে?
এখন খাওয়া দাওয়া করেন কিভাবে?
পকেটে টাকা আছে নি?
এই কোন রকম একটু কোন রকম আর কি।
তাহলে আমাদের নাম্বার রাখিয়ে দেন, যদি কোনো বিপদ হয় তাহলে আমাদের ফোন দিয়ে,
না যদি পানি আরেকটু উঠে উঠে তাহলে আমাদেরকে ফোন দিয়েন, ফোন দিলে
না আর একটু বিষয় না, আমরা যদি পারেন ইশারা
হ্যাঁ
আর যদি পারেন তাহলে স্কুলে যান, স্কুলে থাকার ব্যবস্থা আছে আর কি।
স্কুলে চলে যান, প্রাইমারি স্কুলে চলে যান।
থাকার থাকার ব্যবস্থা হবে,
আচ্ছা দেখি পানি যদি কদ্দুর কি আজকে রাত্রে দেখি, তারপর কালকের ব্যবস্থা করবো। আল্লাহ ছেলে।
তাহলে আমাদের একজনের নাম্বার রাখিয়ে দেন, আমরা ফোন দিয়ে।
হ্যাঁ বাবা নাম্বার লাগতো।
যে ব্রিজের কথা বললে হইব জালাদ মেশিন।
সুমন মিয়ার ঘর, সুমন মিয়া পুরা পানির তলে।
আপনার কি মরে গেছে?
হ্যাঁ ওই
সুমন মিয়ার কে এই অবস্থা খারাপ। এই যে এই যে কি বাড়ি, কোন গাজীকে বাড়ি কে, কোন গাজীকে বাড়ি অবস্থা খারাপ।
এইটার ভিতরে ঢুক, এইখান ঢুক, এখান ঢুক,
কিন্তু সুমন মিয়ার ফার্ম কান দিয়ে এই সুমন মিয়ার ফার্ম, এই রসিগড়টার সব ডুবে গেছে, এখানটি প্রচুর পানি। এখন আমরা যাইতেছি কি কোন বাড়ির দিকে?
এই কোনো কাজে
অনেক কত দূরে
কোন গাজীকে বাড়ির দিকে।
করে
আচ্ছা হয়ে গেল
হালা গেলা আছে না, তুমি
বন্যা কবলিত এলাকায় এখনো ঠিক হয় নাই পুরোপুরি। এটা কোন জায়গা?
এটা হলো দেন ভাই
দেন বাড়ি কোনা। আর এই যে কি বাড়ি?
পঁয়তাল্লিশ মিনিট বাড়ি
আপনার নি ফেলেন
ফতাহালি মিজি বাড়ি কোনা সবাই এদিকে সামনে এক মাস আবার আমি গেছি না
না, আনি প্রচুর কমছে, প্রচুর আনি কমছে, এক বিঘা থেকে একটু বেশি হইলে কমছে। বৃষ্টি না হলে
একবার ওই হেমা পিছিয়ে আমি।
না, এন্দি দানাবাড়ি এলাকা, দানাবাড়ি টানাবাড়ি সব ডুবি গেছে।
ঘর দেখো,
দিয়ে আইছি কত দিয়ে আইতেছি।
সাবধান, আর মোবাইল মোবাইল দিকে রেন্টে রেন্টে
ওমা হরে আর মোবাইল এরি
এই যে এই যে
সাদা বড়ি ওরা নিজের নষ্ট করে ফেলেছে।
এন্দি আমাকে ইনুসার আর অল্প ক্ষুদ্র আছে ভাই, ইনুসার চলে যাব তলাই। এদিক দিয়ে ভয়াবহ অবস্থা আর কি, দেখছিস না?
এদিকে তো যত যাবে তত নিচে।
আরে এন্দি ওই সুমন মিয়ার মুরগা ফার্ম টার্ম এরি কি এক অবস্থা মুরগার ফার্মে, এই দেখছিস না? ইয়াসিন মিয়ার ঘর হুড়া ডুবি গেছে আর সুমন মিয়ার ঘর হুড়া শেষ। এদিক দিয়ে প্রচুর পানি,
এই রাস্তাতে ঢুকে, রাস্তাতে ঢুকে আমরা এই বাড়িতে এমনি
এই রাস্তা দিয়ে প্রচুর পানি বেড়া, যাইবি কোন দিন? যাইতে যাইতে তো ঢাবি জিমকা মনে হয়।
এই রাস্তাতে এমনি বাড়ির মধ্যে ঢুকে কি হাল অবস্থা আছে।
এই সুমন মিয়ার বিল্ডিং ঘর, এটা ইয়াসিন মিয়ার ঘর, পুরো ঢাবি গেছে।
যদি দেন বলতে পারছি।